19শে অক্টোবর 2025 ফ্রান্সের লুভর মিউজিয়ামের অ্যাপোলো গ্যালারিতে দিনের বেলায় একটি চুরি, না না চুরি ঠিক নয়, ডাকাতি হয়েছে, যা পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছে। চোরেরা নেপোলিয়ন যুগের অমূল্য রাজকীয় জুয়েলারি চুরি করেছে, যার মূল্য প্রায় 88 million Euro বা 102 million dollar. এটি ফ্রান্সের ইতিহাসের সবচেয়ে বড় মিউজিয়াম চুরির ঘটনা। চারজন চোর নির্মাণকর্মীর ছদ্মবেশে সেইন নদীর দিকের জানালা ভেঙে ক্রেনের মাধ্যমে ভিতরে ঢুকে মাত্র 7 থেকে 10 মিনিটে 8টি জুয়েলারি চুরি করে, যার মধ্যে ইমপ্রেস ইউজেনির মুকুটও ছিল। স্কুটারে করে পালিয়ে যাওয়ার সময় মুকুটটি পড়ে যায়। পুলিশ 100 জনের দল বানিয়ে চোরের খোঁজ চালাচ্ছে। চোরের হেলমেট এবং গ্লাভস থেকে চোরেদের ডিএনএও পাওয়া গিয়েছে। লুভর মিউজিয়াম আবার খুলেছে, কিন্তু গ্যালারি এখনও বন্ধ আছে। এবারে আরেকটা অবাক করে দেওয়া কথা শুনুন। এই চুরির ঠিক পরের দিন মানে 20 অক্টোবর ফ্রান্সের আরেকটি museum the House of Enlightenment Denis Diderot থেকেও চুরি। এটা কি এই চুরির সিরিজের শুরু? মিউজিয়ামের নিরাপত্তা কি এতটাই দুর্বল? এই সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানান।